আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ড্রেস অ্যান্ড ড্রেস হাউস থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে, কমফোর্টেবলের মধ্যে খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। তো এখানে ফার্স্টে কি জমজম সুইচ দেখাই না?
জি জি জি।
আচ্ছা, ফার্স্টে জমজম সুইচ দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার খুব সুন্দর রেডি জমজম সুইচের রেডি ড্রেস এগুলো। তো এটা 100% কটন জমজম সুইচ যেটা আর কি, জমজম কাপড় যারা চিনেন। সো এটা হচ্ছে জামা, হাতাটা এরকম সুন্দর প্রিন্টের হবে, লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান কাটিং এ হবে, নিচে লেস ওয়ার্ক। আর ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে, ওড়নাটা খুবই সুন্দর, বড় ওড়না, এই যে বিশাল বড় এবং প্রিন্টের ওড়না আছে। তবে এটার প্রাইস কত পড়ছে?
1350 টাকা আপু।
ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে 1350 টাকা। এটা 1350 টাকা। আমরা নেক্সটটা দেখাচ্ছি, ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে জমজম সুইসের খুব সুন্দর একটা ড্রেস, গলায় হাতায় ট্রায়াঙ্গেল ডিজাইন করা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে। ওড়না দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা হবে বড় ওড়না এবং প্রিন্টের ওড়না। এটার দামটা কত পড়ছে?
দামটা পড়তেছে আপু 1350।
ওকে, 1350। কালার দেখাচ্ছি, ল্যাভেন্ডার কালার, দেন এটা একটা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার হবে। প্রাইসটা একই 1350।
1350 টাকা আপু।
এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1350।
জি।
এটার তিনটা কালার টোটাল। এটা একটা আছে মুভ পিঙ্ক কালার, কালারগুলো খুব সুন্দর। সাইজ হবে কত পর্যন্ত ভাইয়া?
হুম। 36 থেকে 46 পর্যন্ত সাইজ।
36 থেকে 46 পর্যন্ত।
হুম।
গলার হাতায় কিন্তু এই ট্রায়াঙ্গেল ডিজাইনটা পাচ্ছেন, সাথে সালোয়ার ওড়না, দামটা একই থাকবে। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে আপনার কালার পাচ্ছে একটাই কালার আর কি, এগুলো জমজম সুইচের।
জি জি।
সাইজ কত হবে ভাই এটা?
36 থেকে 46 পর্যন্ত আপু।
36 থেকে 46। এটা কিন্তু খুব ভাইরাল কালেকশন। সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাগুলো সব বড় ওড়না, ঠিক আছে।
জি জি জি।
নেক্সট, আচ্ছা একটা বুটিক্সের ড্রেস দেখাচ্ছি।
বাটিকের বুটিক
এটা কিন্তু বাটিক প্রিন্টের, বাট বাটিক না, হ্যাঁ, এটা 100% কটন। জামার নিচটা কাজ করা, গলায় কাজ করা, হাতায় এরকম লেস ওয়ার্ক থাকবে। সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে, নিচে প্যানেল করা। এটা সাইজ কত হবে?
36 থেকে 46 পর্যন্ত আপু।
36 থেকে 46 পর্যন্ত। ওড়নাটা অনেক বড় হবে। এটার দামটা কত পড়ছে?
1350 টাকা আপু।
1350 টাকা। এটা কালার দেখাবো, মেরুন কালার, আর একটা হবে এই যে মাস্টার্ড কালার। প্রাইসটা পড়ছে 1350।
1350 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1350 টাকা।
এখন একটা টু পিস দেখে আপু।
হ্যাঁ, থ্রি পিসগুলো দেখিয়ে দিই জমজমের।
আচ্ছা ঠিক আছে।
জমজমের আরো অনেক থ্রি পিস আছে, অনেকগুলো কালেকশন আছে জমজমের, এগুলো একটু দেখিয়ে দিই কারণ জমজম এখন প্রচুর হিট, ঠিক আছে। আর রেডি বলে কিন্তু এগুলোর ডিমান্ড অনেক বেশি। প্রাইসটা পড়ছে 1350, যেখানে জমজম আনস্টিচগুলোই সেল হচ্ছে আপনার মানে 1200-1300 করে, সেখানে স্টিচটা দিচ্ছে ভাড়া 1350-এ।
1350 টাকা আপু। খুলে এমনি দেবেন।
ওনাটা বড় ওড়না হবে, সেম প্রাইস। নেক্সটটা দেখাই,
1350 টাকা আপু। সাইজ অ্যাভেলেবল 36 থেকে 46 পর্যন্ত।
এই যেটা একটা আছে সেম 1350, সেম সালোয়ার সেম ওড়না, 46 পর্যন্ত।
জি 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 জি।
কত থেকে 46 ভাই?
36 থেকে 46 আপু।
36 থেকে 46। এটা একটা কালার আছে, সালোয়ার একই থাকবে, দামটা একই।
জি জি।
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে, এটাও সেম প্রাইস, মাত্র 1350।
1350 টাকা আপু।
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে ব্লু, মানে ব্লু টাইপের একটা কালার, গলায় লেস, হাতায় লেস, জামার নিচে লেস, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দামটা তো একই 1350।
1350 আপু।
এটা একটা কালার হবে, সেম প্রাইস 1350 টাকা।
জি জি, 1350 টাকা আপু।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকবে 1350 টাকা।
1350 টাকা।
এটা একটা আছে হোয়াইটের মধ্যে ল্যাভেন্ডার কম্বিনেশন, সেম প্রাইস 1350।
1350 টাকা।
দেন এটা একটা আছে দেখুন, কালারগুলো খুব সুন্দর, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক এবং এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। প্রাইসটা একই 1350।
1350,
দেন আরো কালার যেগুলো আছে আমি একটু দেখাই। এই যে এটা একটা কালার হবে ইয়েলোর মধ্যে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই থাকছে 1350।
1350 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি।
জি,
নেক্সট আছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর ক্রিম কালারের মধ্যে।
এটা এক্সক্লুসিভ আপু, একটু দামের ভিতরে।
আচ্ছা, এইটা আবার হচ্ছে নিচে কাজ করা, ঠিক আছে, এটা কাজ করা, হাতায় ডিজাইন আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং। এটার ওড়নাটা আবার একটু খুলে দেখাচ্ছি কারণ এটা ওড়নাটাও কাজ করা, ঠিক আছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে আপু অনলি 1650।
1650। রেডি আছে, এটাও 46 পর্যন্ত সাইজ,
1650 না, সরি আপু, ওটা আপনার 1750।
1750।
জি জি,
আচ্ছা, এটা কটনের মধ্যে আরেকটা, মানে জমজমের, তো এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে 1350।
1350। এটা একটা আছে হোয়াইটের মধ্যে, এগুলো সব জমজমের, 1350।
জি জি, 1350,
নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা আছে এই যে, হ্যাঁ সেম 1350।
1350 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কোট সেট। এটার মধ্যে আপনারা এটা হচ্ছে আপনার ওড়না দিয়ে কোট সেট, বডিতেও রাজস্থানি প্রিন্ট করা, সাথে মিরর ওয়ার্ক হবে।
জি,
এটার সাথে ওড়নাটা দেখা, এই যে ওড়নাটার পাশে ওড়নাটা হচ্ছে আপনার প্রিন্টের থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
750 টাকা আপু, শুধু ওড়না আর সেলোয়ার ইয়া জামা জি জি
750। কালার দেখাচ্ছি, একটা কালার আছে, এটা সেম দাম 750।
জি জি,
সালোয়ার নাকি আছে, মাত্র 750-এ। নেক্সটটা দেখাচ্ছি।
750 টাকা।
নেক্সট যেটা দেখাবো এই কোটসেটটা হচ্ছে গলায় পার্ল ওয়ার্ক, ঠিক আছে, সম্পূর্ণটা চিকেন কাজ, গলায় পার্ল ওয়ার্ক, সাইডে লেস, সাথে সালোয়ার হবে। দাম পড়ছে,
দাম পড়তেছে অনলি 1050 আপু।
ভিতরে ইনার করা থাকবে, 1050।
জি জি, ভিতরে ইনার আছে।
1050। এই যেটা একটা আছে সেম সালোয়ার দিয়ে 1050-এ পেয়ে যাচ্ছেন।
জি জি জি,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, সেম প্রাইস 1050।
1050 টাকা।
নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই ডিজাইন, মানে কালার, ডিজাইন একটাই, কালার হবে অনেকগুলা।
1050 টাকা।
1050। এটা হচ্ছে বেগুনি কালার, সেম প্রাইস 1050।
জি
দামটা একই থাকছে, অনলি 1050 টাকা।
জি জি,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা বাসন্তী কালার, প্রাইসটা একই থাকবে 1050।
1050 টাকা।
এটা হচ্ছে মিষ্টি কালার, একই দাম 1050-এ।
জি জি, 1050 টাকা।
আচ্ছা, দেন আরেকটা আছে হোয়াইট কালার, এটাও সেম প্রাইস, অনলি 1050 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
সাইজ আছে 36 থেকে 46 পর্যন্ত। এটা অন্য অন্য প্যাটার্ন।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। এটাও চিকেন কাজের মধ্যে কোট সেট বা ডিজাইন ভিন্ন, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং এ। দামটা পড়ছে 1050।
1050 হবে।
সিভিট কালার, এটা পেস্ট কালার, সেম দাম 1050।
জি, ভিতরে ইনার আছে, প্রত্যেকটা ইনার আছে।
ইনার করা আছে, 1050-এ পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে বেগুনি কালার, একই দাম
জি, 1050 টাকা।
1050। সালোয়ার সাথে পেয়ে যাবেন। এটা একটা কালার থাকছে, সেম প্রাইসই পড়বে 1050।
1050 টাকা।
নেক্সটটা দেখাই। নেক্সট থাকছে এই ড্রেসটা, এটার সাথেও সালোয়ার হবে, দামটা কি 1050।
1050 টাকা।
এটা একটা কালার রয়েছে, একই প্রাইস 1050।
1050 টাকা।
ওটা
এই যে এটা একটা আছে সেম 1050।
1050 টাকা।
এটা একটা কালার, সেম দাম 1050, সালোয়ার থাকছে।
জি
আচ্ছা, আরো কালার হবে, হোয়াইট কালার আছে, দাম মাত্র 1050, সালোয়ার পেয়ে যাচ্ছে।
জি, 1050 টাকা মাত্র।
নেক্সটটা দেখো,
চিকেন কারি কাজের ভিতরে, ভিতরে আবার ইনার আছে, সফট ইনার দেওয়া আছে।
ভেতরে ইনার করা হবে, ফ্রন্ট সাইড ইনার হবে, কারণ ফ্রন্ট সাইডটা চিকেনের জন্য এই যে ফাঁকা ফাঁকা থাকবে, এই জন্য ইনার করা।
জি জি জি,
আর এটা কিন্তু আগেরটার কালার, সিভিট কালার। দামটা কি একই 1050?
1050 টাকা,
ওকে, চিকেনের মধ্যে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা টু পিস, এটা কিন্তু খুব hit two piece, Pakistani catalogue design আর কি। গলায় হাতায় কাজ, জামার সাইডে কাজ, সালোয়ারের নিচেও কাজ থাকবে। এটার দাম কত?
999 টাকা,
999। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম দাম 999। আচ্ছা, আরো কালার হবে, আর এটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস 999।
999 টাকা।
এই যে দামটা একই 999 টাকা।
জি,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে বাটিকের মধ্যে, এটা সম্পূর্ণটা ম্যাচিং কাজ, বাটিকের মধ্যে হাতায় লেস ওয়ার্ক, সাথে সালোয়ার হবে 999।
999 টাকা।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম 999।
জি,
এই যে 999 টাকা। আর একটা আছে রেড কালারের মধ্যে, আরেকটা আছে রেড কালার, দামটা কি অনলি 999 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইন যোগাযোগ করবেন।
999,
দামটা একই 999। নিতে হলে চলে আসতে হবে recent dress house, new DC complex, বিশ্ব বিলাসের তৃতীয়তলা, শপ নম্বর 98।
999 টাকা।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।